ফেসবুক আবারও নতুন আপডেট নিয়ে আসলো। এই যে আপডেটটা হয়েছে নতুন, এই আপডেটে যদি আপনি ভিডিও আপলোড দিতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা ফর your যাওয়ার সম্ভাবনা বেশি। এবং আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন যদি পেয়ে না থাকেন তাহলে যদি এভাবে আপনি ভিডিও আপলোড দেন তাহলে কিন্তু অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। আপনি আপনার ফেসবুক অ্যাপসটি ওপেন করার পর প্রোফাইল ড্যাশবোর্ড আছে, প্রোফাইল ড্যাশবোর্ডে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে নিচে যে টুলস আছে, আপনার এই টুলসে আপনি ক্লিক করবেন। টুলসে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে দেখবেন যে এখানে পেজ রিকমেন্ডেশন, অথবা আপনি যদি প্রোফাইলে কাজ করে থাকেন তাহলে দেখবেন যে প্রোফাইল রিকমেন্ডেশন, এই প্রোফাইল রিকমেন্ডেশনে আপনি ক্লিক করবেন। প্রোফাইল রিকমেন্ডেশন যখন ক্লিক করবেন তখন কিন্তু এখানে এই যে আপনার যে রিকমেন্ডেবল, এই রিকমেন্ডেবলে যদি আপনার এরকম এক্সপ্লোর থাকে তাহলে কিন্তু আপনার পেজটা কিন্তু একদম মনে করেন সঠিক পথে আছে। আপনি এই নিয়মে যদি ভিডিও এখান থেকে একটি এক্সপ্লোর টেমপ্লেটে যদি ভিডিও আপলোড করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা নিশ্চিত ফর you. আর ওই ভিডিওটা যদি ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা খুব সহজে পেয়ে যাবেন। এবার আমি আপনাদের আরেকটা যে বিষয় দেখাচ্ছি, যে নিচে যে দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন, এই মনিটাইজেশন আপনি ক্লিক করবেন। মনিটাইজেশন যখন ক্লিক করবেন তখন কিন্তু এইরকম একটি ইন্টারফেস চলে আসবে, your page is active and earning. এই যে দেখতে পাচ্ছেন যে এক্সপ্লোর, এই এক্সপ্লোর আর এই রিকমেন্ডেবল এক্সপ্লোর, সেটা হচ্ছে নতুন আপডেট। এখান থেকে আপনি একটি ভিডিও আপলোড দেবেন। আমি আপনার দেখাই যে এক্সপ্লোর, এখান থেকে আপনি ক্লিক করতে পারবেন, অথবা আপনার যে এই যে রিকমেন্ডেবল আছে এক্সপ্লোর, এখান থেকে আপনি ক্লিক করবেন, এই এক্সপ্লোরে ক্লিক করবেন। এক্সপ্লোরে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে হচ্ছে এক্সপ্লোর টেমপ্লেট, আপনি এই টেমপ্লেট ব্যবহার করবেন। আর নিচে আছে স্টার্ট ক্রিয়েটিং, এই স্টার্ট ক্রিয়েটিং ক্লিক করলে আপনি এখান থেকে স্টোরি, রিলস, লাইভ কন্টেন্ট সব কিছু আপনি আপলোড করতে পারবেন। আমরা যদি এখান থেকে করবো না, আমাদের দেখতে পাচ্ছেন যে এই যে এক্সপ্লোর টেমপ্লেট, এই এক্সপ্লোর টেমপ্লেট আপনি ক্লিক করবেন। এখানে আপনি যখন ক্লিক করবেন, দেখেন এই টেমপ্লেটটা এক মিলিয়ন মানুষ ব্যবহার করেছে, এই টেমপ্লেটটা ছাব্বিশ মিলিয়ন ব্যবহার করেছে। আপনি এখানে দেখবেন যে কোন টেমপ্লেটটা বেশি ইউজ হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি ছাব্বিশ, এখানে আছে তেতাল্লিশ মিলিয়ন ব্যবহার হয়েছে। আমরা এই টেমপ্লেটটা ক্লিক করব। এবার নিচে দেখতে পাচ্ছেন যে ট্রাই টেমপ্লেট, এই ট্রাই টেমপ্লেট আপনি ক্লিক করবেন। ট্রাই টেমপ্লেট যখন আপনি ক্লিক করবেন, এখানে কিন্তু আপনার ক্লিপ দেওয়া আছে, একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, এখানে আছে অনেক টেমপ্লেট আছে। এবার এই প্রত্যেকটা প্লাসে আপনি দেখতে পাচ্ছেন যে সিলেক্ট ক্লিপ, এই সিলেক্ট ক্লিপ আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখানে বারোটা হোক তেরোটা হোক আপনি এখানে ছোটো ছোটো খণ্ড করে ভিডিও তৈরি করে রাখবেন আগের থেকে, এক দুই তিন এরকম সিরিয়াল করে রাখবেন। এবার এই যখন এখানে ক্লিক করবেন, আমি একটু দেখাই, দেখ বোঝানোর স্বার্থে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার গ্যালারি অপশনটা চলে আসছে। যখন গ্যালারি অপশনটা চলে আসছে আমি এখান থেকে একটি ভিডিও সিলেক্ট করলাম। এভাবে আপনার যতগুলো মানে টেমপ্লেট দেওয়া আছে এভাবে এক দুই তিন চার এই ভিডিওগুলো যখন এগুলো সাইডগুলো সব পূরণ হয়ে যাবে, আমি একটা ক্লিক করেছি একটা পূরণ হয়েছে। এভাবে আপনি প্রত্যেকটা পূরণ করার পর এখানে দেখতে পাবেন যে নেক্সট, নেক্সট যখন আসবে তখন আপনি কিন্তু সেই নিয়ম অনুযায়ী কি যেভাবে আপনি রিলস আপলোড দেন সেই ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী আপনি একটি টাইটেল লিখবেন। এবার রিলস কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন, করার পর আপনি ওইভাবে আপনি ভিডিওটা আপলোড দিয়ে দেবেন। আমি কিছুক্ষণ আগে একটি ভিডিও এইভাবে আপলোড দিয়েছি। আমি যখন প্রথমে চেক করলাম দেখলাম যে ফেসবুকে নতুন একটি আপডেট নিয়ে আসছে। এই আপডেটটা আমি একটি ভিডিও আপলোড দিয়েছি এবং আপনাদের সাথে শেয়ার করতেছি যাতে আপনারা বোঝেন। আমি যেহেতু নতুন আপডেট পেয়েছি, আপনি যদি নতুন আপডেট এরকম এক্সপ্লোর পেয়ে থাকেন তাহলে অবশ্যই এই নিয়মে একটি ভিডিও আপলোড দিন, একটি নয় আপনি অনেক কটা ভিডিও আপলোড দিতে পারবেন। এভাবে ভিডিও যদি একটা আপনি ফর ইউতে নিতে পারেন তাহলে আপনার ভিডিও নিশ্চিত ভাইরাল। দেখতে পাচ্ছেন যে এই রিকমেন্ডেবল, আপনার রিকমেন্ডেবল কিন্তু আছে। আর এই এক্সপ্লোর থেকে ভিডিওটা দিলেই কিন্তু আপনার ভিডিওটা ফর you নিশ্চিত। আর ফর ইউতে গেলে একবার কিন্তু আপনি মনিটাইজেশনটা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। আর যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। আর যারা এখনও পাননি তারা অবশ্যই প্রতিনিয়ত আপনার যে পেজ রিকমেন্ডেশনটা আছে সেটা কিন্তু চেক করবেন। আর যদি আপনি এমনও কন্টেন্ট আছে যখন আপনি আপলোড দিয়েছেন ফ্ল্যাগ কন্টেন্ট আসে বা রিভিউ কন্টেন্ট চলে আসে, আপনি কিন্তু এটা সবসময় প্রতিদিন দুই থেকে তিনবার চেকিং করবেন, তাহলে কিন্তু আপনি ঠকবেন না আর আপনার পেজটা কেমন আছে আপনি বুঝতে পারবেন। আপনি দেখা যাচ্ছে একটা ভিডিও আপলোড দিয়েছেন, দশ দিন পরে যে চেক করলেন, কিন্তু এই দশ দিনের ভিতরে যদি একটা ফ্ল্যাগ কন্টেন্ট চলে আসে বা রিভিউ কন্টেন্ট চলে আসে তাহলে কিন্তু এই দশ দিনের ভিতরে আপনি যা কাজ করবেন সব বৃথা যাবে। এই জন্য আপনি প্রতিদিন এই রিকমেন্ডেবলটা আপনি প্রত্যেক দিন তিন চারবার করে চেক করবেন পেজ রিকমেন্ডেশনটা। আর এভাবে চেক করে যদি আপনি এই নিয়মটা যদি ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনার ভিডিও কিন্তু নিশ্চিত ফর you. আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে দেবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।